আসসালামু আলাইকুম, আমি এখন আছি লালন শাহ সেতু, যা বাংলাদেশের পাবনা জেলায় অবস্থিত। এটি পদ্মা নদীর উপরে নির্মিত একটি সেতু, যা বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই অবস্থিত এবং এর আরেক পাশে রয়েছে বাংলাদেশের ব্রিটিশ আমলে নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ। এটি হলো বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু। আজকে আমাদের গন্তব্য লালন শাহর মাজার, যা বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত। সেখানে লালন মেলায় আমরা আজকে যাব।
আমরা লালন শাহ সেতুর থেকে লালন শাহের মাজারের উদ্দেশ্যে রওনা দিই। লালন শাহ সেতু থেকে লালন শাহের মাজারে যেতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা। তো আমরা চলে যাচ্ছি কুষ্টিয়া। এখান থেকে আমরা যাব কুষ্টিয়া কুমারখালী উপজেলার ছেউরিয়া গ্রামে, যেখানে লালনের আখড়া অবস্থিত। তো আমরা চলে আসলাম লালন মেলায়। Lalon Mela প্রতি বছর দুইবার Lalon Mela অনুষ্ঠিত হয়। একবার দোল পূর্ণিমা উৎসবের সময়, আরেকবার বাংলা কার্তিক মাসের এক তারিখে লালন আখড়ায় বিশাল Lalon Mela হয়। লালন মেলায় সারা দেশ থেকে তার শিষ্যদের আগমন ঘটে। রাতভর চলে বাউল গানের উৎসব। এই উপলক্ষে মাজারকে সাজানো হয় রঙিন করে, আলোকসজ্জা, তোরণ নির্মাণ ও বিশাল শামিয়ানা টানিয়ে দেওয়া হয়। সেই সাথে থাকে গ্রামীণ মেলার আয়োজন। Lalon Mela উপলক্ষে দেশি বিদেশির অনেক দার্শনিকদের আগমন ঘটে। এটা হলো লালন শাহের মাজার, আর তার মাজারের বাইরে রয়েছে তার কিছু শিষ্যদের কবর।
এখন লালনের পাগলা ভক্তদের মুখে থেকে আপনাদের কিছু গান শোনাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আমি এখন আছি লালন মিউজিয়ামের ভিতর, যেখানে লালন শাহের ব্যবহৃত কিছু জিনিসপত্র রাখা আছে।
লালনের যে কত ভক্ত তা হয়তো লালন মেলায় না গেলে বুঝতে পারতাম না। তো আজকের মতো এটুকুই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।